সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি, এগুলো থেকে অধিকাংশ অঙ্কই আপনারা কমন পেয়ে যাবেন। তো যারা নতুন চ্যানেলে প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখেন পঁয়তাল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করছি। যদি A plus B plus C equal to zero হয় তবে A cube plus B cube plus C cube এর মান কত? তো এটা হচ্ছে আমাদের কি সংক্রান্ত অঙ্ক? এটা হচ্ছে আমাদের ঘন সংক্রান্ত একটা অঙ্ক। তো আমরা শুরুতে এখানে লিখব যে দেওয়া আছে A plus B plus C equal to zero, তাই না? এটা ইকুয়াল টু জিরো। এখান থেকে আমরা হচ্ছে মানে এ প্লাস বি এর ভ্যালুও হচ্ছে আলাদা করে বের করে নিতে পারি। এই যে দেখেন এভাবে A plus B equal to minus C, আমরা এভাবেও করতে পারি অথবা আমরা আরো নানানভাবে করতে পারি। তো যখন যেটা মাথায় আসবে তখন আপনারা সেভাবেই করবেন। এখানে দেখেন মান বের করতে বলেছে কি A cube plus B cube plus C cube, এটার তাহলে equal A plus B whole A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত কি বলেন তো দেখি। অনুসিদ্ধান্ত হচ্ছে এরকম যে এ প্লাস বি তার উপর whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত কার? এ কিউব প্লাস বি কিউবের। আর এইদিকে প্লাস সি কিউব তো আগে থেকেই আছে, যেটা আমি লিখে দিয়েছি, এই যে দেখেন যা আছে তাই লিখলাম। তো এ প্লাস বি এর ভ্যালু কত? মাইনাস সি আমরা বের করেছি। আমরা এবারে মানটা বসাই দিব, তাহলে মাইনাস সি তার উপর কি দিয়ে দিব? কিউব দিয়ে দিব, মাইনাস থ্রি ইন্টু আমাদের এখানে এ বি থাকবে, আর এই যে দুঃখিত এ প্লাস বি এর মান কত সেটা কিন্তু আমরা বসাই দিব। এ প্লাস বি, এই যে A B A B A B A থাকলো, আর এ প্লাস বি এর মান কত? আমাদের মান হচ্ছে মাইনাস সি, আমরা এটা বসাই দিলাম। প্লাস কি থাকবে? প্লাস হচ্ছে সি কিউব, তাহলে ইকুয়াল এখানে মাইনাস সি কিউব থাকবে, আর মাইনাসে মাইনাসে plus three A B C, তাহলে three A B C, R plus কি সি কিউব, তাহলে plus C cube minus C cube cross, তাহলে থাকলো থ্রি এ বি সি, ঠিক আছে? তো থ্রি এ বি সি আমাদের হচ্ছে সঠিক উত্তর। এই যে দেখেন A cube plus B cube plus C কিউবের ভ্যালু কত? ভ্যালু হচ্ছে থ্রি এ বি সি, যেটা আমরা বের করেছি। সঠিক উত্তরটা রয়েছে আমাদের খ নম্বর অপশনে। নিশ্চয়ই বুঝতে পারছেন। এই অঙ্কটা কিন্তু প্রাইমারিতে বিগত সালে মানে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল বিধায় এই লিস্টে আমি অন্তর্ভুক্ত করেছি। এবারে ছেচল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে যে চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? তো এটা মৌলিক সংখ্যা সম্পর্কিত একটা প্রশ্ন। তাহলে চল্লিশের থেকে বড় কিন্তু একশোর থেকে ছোট যে মৌলিক সংখ্যা দুটো রয়েছে সে দুটোর মধ্যে অন্তর মানে হচ্ছে বিয়োগফল কত সেটা জানতে চাচ্ছে। তো আমরা জানি চল্লিশের থেকে বড় মৌলিক সংখ্যা হচ্ছে একচল্লিশ এবং একশোর থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে সাতানব্বই। তাহলে এই দুটোর বিয়োগফল কত?
সিক্স, চার আছে নয় মিলাতে কত? পাঁচ, তাহলে ছাপ্পান্ন কোথায় আছে? এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে। তো মৌলিক সংখ্যা থেকে বেশ কিছু প্রশ্ন কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আপনাদের এক থেকে একশো পর্যন্ত যে পঁচিশটি মৌলিক সংখ্যা আছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে মনে রাখতে হবে। তো আমি একটু লিখে দিচ্ছি, দেখেন এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। এক থেকে দশ পর্যন্ত মোট কয়টা? মোট হচ্ছে চারটি। এরপরে রয়েছে এগারো, তেরো, সতেরো, উনিশ। তাহলে দশ থেকে বিশ পর্যন্ত কয়টা? চারটা। এরপরে তেইশ, উনত্রিশ, তাহলে দুইটা কত? দুইটা হচ্ছে বিশ থেকে তিরিশের মধ্যে। এরপরে রয়েছে একত্রিশ, সাঁইত্রিশ, এখানেও হচ্ছে দুইটা, তিরিশ থেকে চল্লিশের মধ্যে। এরপরে রয়েছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, এখানে রয়েছে তিনটা, এটা কত? এটা হচ্ছে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা পেলাম? চার, চারে আট, দুই দশ, দুই বারো আর তিনে পনেরো, মোট পনেরোটা। তো এটা অনেক সময় আসে যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মোট কতটি মৌলিক সংখ্যা আছে? সঠিক উত্তর হচ্ছে পনেরোটি। এটা তো বাদবাকি পঞ্চাশ থেকে ষাট এই যে রেঞ্জ রয়েছে, এই রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা আছে কোনটা বলেন তো দেখি। তাহলে আমরা একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তারপরে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পাচ্ছি তেপ্পান্ন এবং উনষাট। মনে রাখবেন তেপ্পান্ন এবং উনষাট কয়টি? দুইটি। এরপরে একষট্টি, সাতষট্টি, দুইটি। তারপরে রয়েছে একাত্তর, তেহাত্তর, উনআশি, তাই না? তাহলে আমরা লিখে দিব একাত্তর, তেহাত্তর, উনআশি, কয়টা আছে? তিনটি। তারপরে রয়েছে তিরাশি, উননব্বই, এখানে রয়েছে দুইটি। আর নব্বই থেকে একশোর মধ্যে রয়েছে একটা, সেটা হচ্ছে সাতানব্বই, একটি। তাহলে খেয়াল করে দেখেন এখানে কয়টা হচ্ছে? এখানে হচ্ছে আমাদের পঞ্চাশ থেকে ষাটের মধ্যে দুই, এখানে দুই চার, আর তিনে সাত, দুই নয় রেখে দশ, তাহলে মোট দশটা। তাহলে আমরা বলতে পারি পঞ্চাশ থেকে একশো পর্যন্ত এই রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা আছে দশটি, তাহলে দশ আর পনেরো পঁচিশটি, এই মোট এক থেকে একশোর মধ্যে পঁচিশটি। এই মৌলিক সংখ্যাগুলো থেকে বেশ কিছু প্রশ্ন আসে বিধায় আমি এগুলো তুলে দিলাম, যেন এখান থেকে প্রশ্ন আসলে আপনারা মানে বুঝে বুঝে উত্তর করতে পারেন। মনে রাখবেন যে এক থেকে দুইশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে ছেচল্লিশটি। একইভাবে এক থেকে এক হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা আছে একশো কতটা বলেন তো দেখি, একশো আটষট্টিটি। আমি যদি ভুল না বলে থাকি এক্স্যাক্টলি একশো আটষট্টিটি মৌলিক সংখ্যা আছে। তবে আপনাদের যাদের একটু বেশি জানা প্রয়োজন তাহলে আপনারা এক থেকে দুইশো পর্যন্ত যে মোট ছেচল্লিশটি মৌলিক সংখ্যা আছে এই মৌলিক সংখ্যাগুলো একটু ভালো করে মনে রাখবেন, মানে এই রেঞ্জটা থেকে মানে মনে রাখতে পারলে আর কোনো প্রশ্ন আপনাদের আটকাবে না। এবারে সাতচল্লিশ নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে যে ফলের দোকান থেকে একশো চল্লিশটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর নয়টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? খুবই সহজ একটা প্রশ্ন।
তাহলে দেখেন এখানে যেহেতু বলা হচ্ছে মোট একশো আশিটি আম রয়েছে, তাহলে একশো আশি, এর মধ্যে নয়টি আম পচে গিয়েছে, তাহলে ভালো আম আছে কয়টা? ভালো আম আছে কিন্তু আমাদের একশো একাত্তরটি। এখন বলা হচ্ছে শতকরা কতটি আম ভালো আছে। আমরা oikik niyomer সাহায্যেও সাজাতে পারি, অথবা একশো আশি হচ্ছে মোট আম, ভালো আছে একশো একাত্তর গুণন একশো, যেহেতু আমাদের শতকরা কতটা ভালো আছে সেটা বের করতে বলেছে। তো কাটাকাটি করলে যেটা আসবে সেটাই সঠিক উত্তর, শূন্য শূন্য কাটা। তাহলে আমরা কাটাকাটি করবো, পাঁচ দুগুণ দশ থাকলো দুই, নয় দুগুণ আঠারো, নয় দ্বারা যদি আমরা এটাকে কাটি নয় একে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আট একাশি, নয় নং একাশি, তাহলে পাঁচ আর নয় গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, তাহলে পঁচানব্বই পার্সেন্ট আম কি আছে? ভালো আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, যেটা আমাদের ঘ নম্বর অপশনে রয়েছে। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, প্রয়োজন মনে করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের আটচল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন, ইদানিং এই ধাঁচের অঙ্ক কিন্তু বেশি আসতে দেখা যাচ্ছে। তো এই ধাঁচটা এই জন্য আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টাইপ। মনে রাখবেন, আমি একটু আলোচনা করি। One million, one billion, one trillion, এতটুকু জানলেই আপনাদের হবে। ওয়ান মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ, একের পরে কয়টা শূন্য জানেন? একের পরে ছয়টা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ। দেখেন ten to the power six যেটাকে আমরা বলি। আর ওয়ান বিলিয়ন মানে ten to the power nine, R one trillion মানে ten to the power twelve. তো আমরা জানি হচ্ছে ফেসবুকে কিংবা ইউটিউবে কোনো ভিডিওতে যে ভিউ হয়, ওয়ান মিলিয়ন ভিউ মানে হচ্ছে দশ লাখ ভিউ। নিঃসন্দেহে আমরা বুঝি কোনো ভিডিওতে যদি একশো কে ভিউ হয় তাহলে আমরা বুঝি যে এক লক্ষ ভিউ, আমরা কে মানে হাজার বুঝি। যদি কোনো ভিডিওতে এরকম দেখা যায় যে one point five million view, তাহলে আমরা বুঝি পনেরো লক্ষ ভিউ হয়েছে ওই ভিডিওতে। তো এইভাবে আমরা কিন্তু এগুলোর সঙ্গে পরিচিত। আর বর্তমানে হচ্ছে আমরা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এগুলোকে খুব বেশি ব্যবহার করতে শুনি বিভিন্ন দেশের বাজেটে কিংবা জিডিপি বা জিএনপি পরিমাপে কিন্তু এই বিষয়গুলো আমরা লক্ষ্য করি। তাহলে নয় কোটি সমান কত মিলিয়ন বা কত বিলিয়ন সেটা আমাদের জানতে চাচ্ছে। তো আমরা হচ্ছে একটু নয় কোটি লেখার চেষ্টা করব। নয় কোটি মানে এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে নয় দিলাম, আর বাকিগুলো কি দিয়ে দিব আমি? জিরো দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে নয় কোটি। আবার গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে নয় কোটি হয়ে গিয়েছে।
কমা দেই তিন দুই দুই, তিন ঘর পর দুই ঘর পর দুই ঘর পর, এভাবে কমা ব্যবহার করতে হয়। এটা হলো নয় কোটি। বলেছে নয় কোটি সমান কত বিলিয়ন বা কত মিলিয়ন। আমরা আগে দেখি যে মিলিয়নটা দিয়ে মেলে কিনা। আমরা তো জানি এক মিলিয়ন মানে দশ লাখ, তাহলে নয় কোটিকে যদি আমি দশ লাখ দ্বারা ভাগ করি, অর্থাৎ একের পরে আমি ছয়টা শূন্য যদি দেই তাহলে দশ লাখ হয়ে গেল। এটা দ্বারা ভাগ করলে এই ক্যালকুলেশনটা যেটা হবে সেটা হচ্ছে এত মিলিয়ন, মানে যা আসবে সেটা মিলিয়ন। তাহলে শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে নব্বই ভাগ এক, তার মানে নব্বই কি হয়ে গিয়েছে, নব্বই মিলিয়ন। দেখেন তো নব্বই মিলিয়ন আমাদের অ্যান্সারে আছে কিনা, আমাদের আছে নব্বই মিলিয়ন। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। আর এটাকে যদি আমরা একের পরে নয়টা শূন্য দ্বারা ভাগ করতাম তাহলে কিন্তু বিলিয়ন হতো, যেটা কিন্তু এখানে আসলে অ্যান্সারে নেই, ঠিক আছে। এই জন্য আমরা আসলে ভাগ করে দেখব প্রথমে মিলিয়ন দ্বারা, দেন বিলিয়ন দ্বারা। এবারে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা একটা অঙ্ক দেখেন। এই যে উনপঞ্চাশ নম্বর অঙ্কটা কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সালে এসেছিল। তো অঙ্কটাতে বলা হচ্ছে একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা সাত টাকা কম। উক্ত কলম এবং বই ক্রয় করতে মোট তেতাল্লিশ টাকা প্রয়োজন হলে কলমের মূল্য কত? তাহলে আমরা এখানে লিখবো যে ধরি কলমের মূল্য হচ্ছে এক্স টাকা, যেহেতু বের করতে বলেছে তাহলে আমরা লিখলাম কলমের মূল্য ইকুয়াল টু এক্স টাকা, ঠিক আছে, এটা আমরা লিখে দিলাম। তাহলে যেহেতু কলম এবং বই একসাথে তেতাল্লিশ টাকা, তাহলে আমরা বলতে পারি সুতরাং বইয়ের মূল্য কত হবে আমাদের? তাহলে বইয়ের মূল্য হবে তেতাল্লিশ মাইনাস এক্স টাকা। নিশ্চয়ই বুঝতে পারছেন এত টাকা, কেননা দুটো মিলে যদি তেতাল্লিশ টাকা হয়, একটার মূল্য যদি এক্স টাকা হয় তাহলে আর একটার মূল্য অবশ্যই তেতাল্লিশ মাইনাস এক্স, বোঝা যাচ্ছে। এবারে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে কি হবে? এখানে প্রশ্ন মতে দাঁড়াবে যে একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা সাত টাকা কম। তাই নর্মালি বইয়ের মূল্য বেশি হয়, কলমের মূল্য কম হয়, ব্যাপারটা এরকমই রয়েছে। তো দেখেন আমি আন্ডারলাইন করে দেখাচ্ছি একটি কলমের মূল্য, তাহলে কলমের মূল্য কত? কলমের মূল্য হচ্ছে এক্স টাকা। আচ্ছা, এরপরে রয়েছে কি একটি বইয়ের মূল্য, তাহলে বইয়ের মূল্য হচ্ছে তেতাল্লিশ মাইনাস এক্স টাকা। খেয়াল করে দেখেন এটা কিন্তু এটা কলম আর এটা বই, অপেক্ষা সাত টাকা কম। তাহলে কোনটা কম? তাহলে অবশ্যই বইয়ের যা মূল্য সেটা থেকে সাত মাইনাস করলে কলমের মূল্যের সমান হবে, অথবা কলমের মূল্যের সাথে সাত যোগ করলে বইয়ের মূল্যের সমান হবে। তাহলে আমরা যে কোনোটা করতে পারি, যেহেতু বলা হচ্ছে বইয়ের মূল্য অপেক্ষা সাত টাকা কম, তো সেক্ষেত্রে আমরা বইয়ের মূল্য থেকে সাত যদি মাইনাস করে দিই তাহলে কলমের মূল্যের সমান হয়, অথবা এই সাত আমরা কিন্তু এই দিকে প্লাস আকারেও লিখতে পারি। দেখেন ইকুয়েশনটা বোঝেন কিনা। তো বা এক্স ইকুয়াল তেতাল্লিশ মাইনাস এক্স মাইনাস সাত, যেহেতু মাইনাস আকারে আছে এই জন্য এতে কোনো প্রভাব ফেলছে না। তাহলে বা এক্স, এই এক্স এদিকে আসলে প্লাস এক্স, আর তেতাল্লিশ আর সাত কত হয়, মানে তেতাল্লিশ থেকে সাত মাইনাস করলে কত হয় আমাদের ছত্রিশ হয়, তাই না? তাহলে ছত্রিশ। তাহলে আমরা বলতে পারি বা two x equal to thirty six. আচ্ছা বলেন তো দেখি, এবারে thirty six, two x equal to thirty six, যেহেতু এই ক্যালকুলেশন যদি আমি একটু এইদিকে করি তাহলে বা কি দাঁড়াবে এক্স ইকুয়াল টু এইটিন, তাহলে ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে আঠারো। তাহলে এক্স যেহেতু আমরা কলমের মূল্য ধরেছি তাহলে কলমের মূল্য অবশ্যই আঠারো টাকা। এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে, এই যে কলমের মূল্য বের করতে বলেছে, তাহলে এইটিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই অঙ্কটা দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি অপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তো ক খ গ রয়েছে, ঘ দেখা যাচ্ছে না। এটা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশে আসা একটা অঙ্ক। তো আমরা একটু ঘ নম্বর যে অপশনটা কত সেটা একটু দেখে আসব। নিশ্চয়ই আপনারা অঙ্কটা দেখতে পাচ্ছেন। তো আমি দেখি অপশন কি কি রয়েছে। হ্যাঁ, ছয়, সাত, চার এবং পাঁচ, চারটা অপশন রয়েছে। যেমনটা বলেছি আমি, এই যে দেখেন আমাদের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হচ্ছে কোথায় কত দুই হাজার বাইশে এই অঙ্কটা কিন্তু এসেছিল। ওকে, আমরা অঙ্কটা সলিউশন করা শুরু করি। তো কিছু কিছু অঙ্ক কিন্তু একটু সময় বেশি লাগবে ক্যালকুলেশন করতে, এটা কিন্তু মেনে নিতে হবে। সব অঙ্ক তো আর সহজ থাকবে না, কিছু অঙ্ক একটু কঠিনও থাকতে পারে। তো যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক এবং দশকের দুটো অঙ্ক থাকে, তাই না? তাহলে আমরা ধরে নেব যে ধরি একক যে অঙ্কটা রয়েছে এককের অঙ্কটা এক্স, আর দশক যে অঙ্কটা আছে দশকের অঙ্কটা হচ্ছে ওয়াই। তাহলে সংখ্যাটি কি হবে? আমরা বলতে পারি সংখ্যাটি হচ্ছে টেন ওয়াই প্লাস হচ্ছে এক্স। এভাবেই কিন্তু একটা সংখ্যা তৈরি হয়। ধরেন এটা এক নং একটা ইকুয়েশন। এবারে বলা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে পূর্বাপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়। তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি এই যে টেন ওয়াই প্লাস এক্স আছে, এই সংখ্যাটা আমি লিখলাম টেন ওয়াই প্লাস এক্স। এটা যদি অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে তাহলে এই ওয়াই হচ্ছে দশকের অঙ্ক, এটা আসবে এককের ঘরে, আর একক হচ্ছে এক্স, এটা আসবে দশকের ঘরে। তাহলে কি হবে? টেন এক্স প্লাস ওয়াই হয়ে যাবে। ওকে, তাহলে টেন এক্স প্লাস ওয়াই এটা হচ্ছে স্থান পরিবর্তন করলো, করলে কত বৃদ্ধি পায়? হচ্ছে তেষট্টি। বলা হচ্ছে পূর্বাপেক্ষা সংখ্যাটি পূর্বাপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়। তাহলে আমরা বলতে পারি যে হচ্ছে এই যে সংখ্যাটা আমাদের মানে স্থান পরিবর্তন করার ফলে যে সংখ্যাটা দাঁড়ালো, এটার সাথে দশ মানে তেষট্টি প্লাস, খেয়াল করে দেখেন তাহলে কি হবে, সংখ্যাটি যেহেতু টেন ওয়াই প্লাস এক্স যেহেতু স্থান পরিবর্তন করার ফলে এটা কিন্তু তেষট্টি বৃদ্ধি পেয়েছে, তাই না? তাহলে আমরা এটার সমান যদি করতে চাই তাহলে এর সাথে আরো তেষট্টি প্লাস করতে হবে। এটা কিন্তু অনেকেই নাও বুঝতে পারে এই ক্যালকুলেশনটা, একটু সেন্স খাটালে বা একটু মাথা খাটালে আপনারা বুঝতে পারবেন এই বিষয়টা। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এই মানে তেষট্টি এইদিকে আছে এদিকেই থাকবে, আমরা সিক্সটি থ্রি এদিকে রাখলাম আর টেন এক্স প্লাস ওয়াই এটা এদিকে মাইনাস করে দিলাম। তাহলে টেন ওয়াই এদিকে আসলে মাইনাস টেন ওয়াই হয়ে যাবে আর প্লাস এক্স এদিকে আসলে মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে বাকি দাঁড়াচ্ছে আমরা করতে পারি কি, টেন এক্স থেকে একটা এক্স গেলে থাকবে আমাদের নাইন এক্স, আর টেন ওয়াই থেকে প্লাস ওয়াই তার মানে minus nine Y equal to আমাদের থাকবে সিক্সটি থ্রি। তাহলে বা নাইন যদি কমন নেই, X minus Y equal to sixty three, তাহলে সুতরাং এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু হবে তেষট্টিকে নয় দ্বারা ভাগ করলে সাত। তাহলে আমাদের জানতে চেয়েছে কিন্তু সংখ্যাটি সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত। অঙ্কদ্বয় কি, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই, এ দুটোর পার্থক্য সেভেন এসেছে, তাই সেভেন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন আমাদের কিন্তু সিস্টেম মাফিক কিন্তু অঙ্কটা হয়ে গিয়েছে, মানে এটা মিলে গিয়েছে সুন্দরভাবে। তাই খ নম্বর যে অপশনটা সেটাই আমাদের সঠিক উত্তর। তো যেমনটা বলেছি যে সব অঙ্ক সহজ হবে না, কিছু অঙ্ক মাঝারি ধাঁচের এবং কিছু অঙ্ক একটু কঠিন ধাঁচেরও হবে, সবকিছু মিলিয়ে কিন্তু আপনাদের প্রিপারেশনটা নিতে হবে। তো এ পর্যায়ে বলি যে যারা চাকরির গণিতের একেবারে শূন্য থেকে আমার কাছে ধরে ধরে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আমি নতুন একটা ব্যাচ নিয়েছি, আরও একটা ব্যাচ সামনের দিকে নিব, তবে খুব দ্রুত আপনারা শুরু করতে পারেন। নিবন্ধন পরীক্ষা যাদের সামনে রয়েছে, সব প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে, এছাড়াও বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তরের যে পরীক্ষাগুলো রয়েছে, গণিত অংশটা যারা একটু মানে হচ্ছে কম বোঝেন বা কম পারেন তাদের জন্যই কিন্তু আমি এই ব্যাচগুলো নিয়ে থাকি। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন একটু ধরে ধরে গণিত শিখতে চাইলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।